মানুষ তো এরকম এমনি অ্যানিমেল ইয়ে দেখতে এসছে, প্রচুর লোক এখানে জমা হয়েছে। আমাদের স্বপন সমাদ্দার মহাশয়, উনি প্রতিবার আমাদেরকে প্রচুর হেল্প করে। নর্মাল কথা এটা, লাইক মানুষ বেইমানি করতে পারে, একটা অ্যানিমেল কখনোই বেইমানি করে না। তো তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে মানুষ মানবিকতা বোধটা এত কমে গেছে, যত অ্যানিমেল কোয়ালিটি দেখি, কুকুরের গায়ে অ্যাসিড ফেলে দিয়েছে, গরুকে বোম খাইয়ে দিচ্ছে, লাইক বাজে লাগে মন থেকে, মনে হয় কি মানুষের মানবিকতার বোধটা কোথাও মরে গেছে। আমার মনে হয় মানুষকে আরও সচেতন হওয়া উচিত, সমাজের প্রতি, প্রাকৃতিক অ্যানিমেলদের প্রতি, পশু পাখিদের প্রতি আরও সচেতন হওয়া উচিত। কোন কালচারে মানুষ বড় হয়েছে তার উপরে ডিপেন্ড করে। অনেকে বলে অ্যানিমেলে কুকুরের থেকে আমাদের অনেক রোগ হয়ে যাবে, অথচ আপনি যদি ঠিক করে ভেবে দেখেন কত পচা খাবার টাবার এরা খেয়ে সমাজকে ক্লিন রেখে দেয়। তারপরে মারা তো উচিতই না, যে যার মানুষের মানবিকতা বোধ ওদের আরও এডুকেশনের দরকার। যে আমরা যেরকম সামাজিক জীব, কুকুরও সামাজিক জীব, তাদের প্রতি কোয়ালিটি করার কোনো মিনিংলেস। আমার নাম সীমন্ত সাউ।
এটা হচ্ছে 5টা, এই নিয়ে 5 বছর হয়েছে। হ্যাঁ, পঞ্চমতম। আমরা যখন শুরু করেছি আমরা 4 জন ছিলাম, এখন হয়তো আমরা 10 জনও পার আছি সব মিলিয়ে। ওয়ার্ল্ডের কুকুর, বাইরে থেকেও কুকুর এসছে, ইম্পোর্টও কুকুর এসছে। একটা বক্সার এসছে, সেটা হচ্ছে ডাইরেক্ট ফিলিপিন্স ইম্পোর্ট। তারপর হচ্ছে একটা ডোবারম্যান আছে, সেটাও বাইরে, কলকাতার বাইরে না, ভারতের বাইরে থেকেও কুকুর এসছে, যে এসে শো করছে। প্রায় এখন 60খানা কুকুর এন্ট্রি হয়েছে, 60টা পার আছে।
এক্সিবিট নাম্বার 52, চারটে এক্সিবিট আমাদের এখানে রয়েছে, তারা এখনো তাদের এক্সিবিট কালেক্ট করেননি।
আমি তো ঠিক মতো দেখিনি, প্রায় 60টা পার আছে, তার মধ্যে 6-7টা ইম্পোর্ট বাইরের কুকুর।
বিগেল ওনার number 57 Abhishek Chacharia, আপনি যদি মাঠে থাকেন তাহলে আমাদের রিং সাইড টেবিল থেকে আপনার এক্সিবিট নাম্বারটা নিয়ে যাবেন।
কেন আমরা ছোট থেকে ডগের প্রতি আমাদের ভালোবাসা, আমরা ডগ নিয়ে মানে পুরো একটা জীবন কেটে দিলাম। সেই করে আমি ভাবলাম যে একটা লোককে জানাই কি কিভাবে আমরা ডগটা করি, কি লোক ডগ পুষে, ডগ ঘরে রাখে।
ক্যারাভ্যান হাউন্ড exhibit number 58, caravan হাউন্ডের ওনার যদি মাঠে থাকেন তাহলে এক্সিবিট নাম্বার নিয়ে যাবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যে শো শুরু করতে চলেছি।
তাই সেইটা আমাদের উদ্দেশ্য কি লোক পশুকে ভালোবাসে, কুকুরকে ভালোবাসে।
এক্সিবিট 58, আপনি মাঠে থাকলে আপনার এক্সিবিট নাম্বারটা আমাদের রিং সাইড টেবিল থেকে নিয়ে যাবেন।
নিয়মাবলী হচ্ছে সব থেকে প্রথম কথা ডগের টেম্পারামেন্ট। কি আপনি একটা ডগ রাখবে ঘরে, সেই ডগের টেম্পারামেন্টটা কি হচ্ছে, ডগটাই কামড়াচ্ছে কি কামড়াচ্ছে না। তারপরে হচ্ছে স্বাস্থ্য সুস্থ, কুকুরটা সুস্থ আছে, একটা ব্রিড হয়, লাইন হয়, সেই লাইনটাও দেখতে হয় কুকুরটা কত ভালো, সেইটাই। আর এর উপর কিছু নেই, যে লোক নর্মাল সে আমরা বাঁচবো। প্রথম হবে টেম্পারামেন্ট প্লাস বডি স্ট্রাকচার বা সুস্থ, কত কুকুর সুস্থ আছে, টেম্পারামেন্ট কত। আপনি যখন শো শুরু হবেন দেখবে কুকুর যখন রিঙে নামবে, জাজ মুখে হাত দিবে, কুকুর কামড়াবে না কোনোদিন, পিছনে হাত দিবে, কুকুর কামড়াবে না। সেইটাই টেম্পারামেন্ট সব থেকে বড় কথা কুকুরের মধ্যে। প্রথম কথা আমাদের প্রথম মোটিভ আছে কুকুর প্রতি প্রেম। এটা শুধু প্রেমের জিনিস, এটা কোনো টাকা পয়সা কিছু না, প্রেম বড়। ভালোবাসাটা, কুকুরের পর্যন্ত ভালোবাসাটা আমরা সব জায়গায় রাখতে চাই, বাচ্চা হোক বা বুড়ো হোক, কুকুরকে প্রেম করো, কুকুর পুষো।
মানুষকে বার্তা দেওয়ার মধ্যে এটাই আছে যে এই যে আমাদের এলাকায় অনেক লোক আছে, তারা এইভাবে ডগ শো না হওয়ার জন্য এই ডগ শো তারা দেখতে পারে না। বিভিন্ন জাতের ডগরা এখানে আসে। এই যে আমাদের পাড়ার এলাকার লোকেরা ঘরের সামনে এই যে ডগ শো কম্পিটিশনটা দেখছে, এটা আনন্দের বিষয়। তার জন্য এই যারা উদ্যোক্তা, চিকু থেকে সীমন্ত সাউ থেকে, এরা যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে অশেষ ধন্যবাদ। আর স্বপন সমাদ্দারের উদ্যোগ, আমাদের যে পৌরপিতা এমএমআইসি স্বপন সমাদ্দারের উদ্যোগ তো আছেই, তার সাথে যারা সহযোগিতা করেছে চিকু, সীমান্ত, এই যে এরা এবং এদের যে বন্ধুরা আছে সহযোগিতা করেছে, তাদেরকে এদের অসংখ্য।
লকডাউনে যে উপকারটা করেছে রাস্তার কুকুরে, তখন তো লোকে বেরোতো না। পূর্ণ লকডাউন ছিল, পূর্ণ লকডাউনের সময় পুলিশের পারমিশন নিয়ে প্রত্যেক জায়গায়, বিশেষ করে গলিতে গলিতে যেগুলো আছে রাস্তার কুকুর, প্রত্যেকে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে তাদের ট্রিটমেন্ট থেকে আরম্ভ করে সব কিছু করেছে। এবং অনেক কুকুর অসুস্থ হয়ে গেছিলো, এদেরকে ফোন করার সাথে সাথে সেই এলাকায় গিয়ে সেই কুকুরকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে শিফটিং করা সব কিছু করেছিল। এদের উদ্যোগটা ভালো। অনেকে তো পাখি করে বা এ করে, এটা হচ্ছে বিনা পয়সায় কোনো এ লাগছে না, বাচ্চাদের খুব আনন্দ হচ্ছে এই দেখে টেকে। এবং এরা যে 5 বছরে পদার্পণ করলো, তার জন্য স্বপনদার পক্ষ থেকে এমআইসি ওদেরকে ধন্যবাদ জানাই। পার্থক্য আছে, নিশ্চয়ই আছে। আমাদের এখানেও এলাকার মধ্যে এরা কুকুরের ডগশো করছে। আমরা প্রতিদিন সকালবেলা দেখি গাড়ি করে করে এসে খাবার দিয়ে যায়। এবং যারা আছে, যেমন আমাদের যারা এখানে আড্ডা মানে ফুটপাতে থাকে, আমাদের বন্ধু বান্ধব যারা পাড়া প্রতিবেশী আড্ডা মারে, প্রত্যেক দিন সকালবেলা কুকুরকে এনে বিস্কুট খাওয়ায়, মুড়ি দেয়, যা কিছু দেয়, তাদের কিন্তু চরিত্র আলাদা। আর যারা কুকুরকে ভাববেন কোনো কিছু করে সেই জানোয়ারা, তাদেরকে জন্তু হিসাবে যদি আমরা ট্রিট করি, ইট মারি, যেমন পাগলকে অনেকে ইট মারে, কিন্তু সে তো পাগল, সে কিছু জানে না। তা যারা কুকুরকে মারে তারাও হচ্ছে একজনের পাগল।
এটা আজকে নতুন নয়, এর আগেও এটা হয়েছে।
এই দর্শকদের সাফল্যমণ্ডিত করেছেন।
আমরা গত বছরও করেছি, এবছরও হয়েছে।
উপস্থিত হয়েছেন, ধন্যবাদ সবাইকে।
এই কারণ প্রত্যেকটা জিনিসই মানুষের জীবনে প্রয়োজন। কেন এই যে এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জন, এটা না হলে মনুষ্য জীবনটা বৃথা হয়ে যায়। কেন আজকেকার দিনে মানুষ তো কম্পিউটার হয়ে গেছে, সকাল থেকে রাত পর্যন্ত শুধু দৌড়ায় অর্থের পেছনে। মানুষ যন্ত্রচালিত হয়ে গেছে, সকাল থেকে উঠে কাজ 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 করে দৌড়ায়। মাঝখানে এই আড্ডা মারা, গল্প করা, সিনেমা দেখা, কিংবা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই জিনিসগুলো মানুষের জীবনে হারিয়ে গেছে।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দেবু বিশ্বাস মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন
তা আজকে এই ডগ লাভার যারা আছেন এবং এই বেলেঘাটা ক্যানেল যেটা আয়োজন করেছে, এই অঞ্চলে মানুষের কাছে অনেক বেশি মনোরঞ্জনের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হেমন্ত কুমার সাউ মহাশয়। করজোড়ে এনারা এনাদের বহু মূল্যবান সময় ব্যয় করে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আর আমরা যারা মানে ডগ লাভার, যারা প্রত্যেকে মানুষকে তো মানুষ ভালোবাসে, কিন্তু পোষ্যদেরও মানুষ ভালোবাসা উচিত। আজকের জীবনে এটা খুব হারিয়ে যাওয়া, এতে মানসিকতা মানবিকতা দুটোই প্রয়োজন হয়। আজকে তাদেরকে অভিনন্দন জানাই। সুন্দর আয়োজন হয়েছে এবং আগামী দিনে আরো বড় করে হবে। আমাদের খেলার মাঠটা তৈরি হচ্ছে, আসছে বছর ওই বড় মাঠে আরো বড় করে হবে, এটুকু আমি আশা করি। কোনো জন্তু জানোয়ার প্রতি প্রহার করা উচিত না, তারা অবলা জীব। আজকে যারা করে তারা অবুঝ। আমরা জানি যে এই ডগ, ক্যাট, র্যাট বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার হয়, মানে ধরুন ক্ষতি হচ্ছে, তার উপর মারছে, অত্যাচার করছে। শুধু এই জায়গাটা একটু সহ্য করে নিতে হয়। আমি জানি মানুষের অসুবিধা হয়, এটা আমিও বিশ্বাস করি এবং আমি ভুক্তভোগী যে এলাকায় কুকুর বিড়াল থাকলে মানুষের অনেক অসুবিধা হয়, কিন্তু এরা যাবে কোথায়?
এখন ফৈয়াজ দাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন শ্যামল দা। উনি ওনার অমূল্য সময় ব্যয় করে আমাদের মধ্যে এসে ধন্যবাদ ওনাকে।
এদেরকেও তো মানে রক্ষা করতে হবে, এদেরকেও তো জায়গা দিতে হবে। তাহলে এই যে মনুষ্য, আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমস্ত ইকোসিস্টেম যেটাকে বলে, সেই ইকোসিস্টেম এটাকে ম্যানেজ করতে গেলে সব কিছুরই প্রয়োজন আছে।
আচ্ছা, আমরা রিং নাম্বার 2-তে লাইন আপ যাবে। পাপিয়াকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা আমাদের
তো সেটা রক্ষা করতে গেলে প্রত্যেকের সহযোগিতা চাই, প্রত্যেকের ভালোবাসা চাই এবং আগামী দিনে আরো সুন্দর করে আমাদের এই সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে সমস্ত কিছু বজায় রেখেই আমাদের চলে এগিয়ে নিয়ে যাবে।
এই ভুল।